আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক মুরব্বী আমার কাছে একটি বাটন ফোন নিয়ে আসছে। সে বলতেছে যে ফোনটা নাকি চার্জে লাগাইছে, চার্জ হচ্ছে না আর ফোনটা ওপেন হইতে হচ্ছে না। তো আমি ফোনটা পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করলাম। পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করে দেখতে পাচ্ছি পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করার সাথে সাথে আমার পাওয়ার সাপ্লাই 0 0 হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইতে কানেক্ট দেওয়ার সাথে সাথে পাওয়ার সাপ্লাই 0 হয়ে যাচ্ছে, তার মানে সেটা হচ্ছে ফুল শর্ট। এখন আমি এই ফুল শর্ট রিমুভ করব, সেজন্যে আমি প্রথমে ভালো করে চেক করে নিলাম যে কোন জায়গা থেকে ফুল শর্টটা হতে পারে। তারপর আমি ফোনটা ভালোভাবে আস্তে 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 খুলে ফেললাম। দেখতে পাচ্ছেন আমি স্ক্রুগুলো খুলতে আসি। খোলার পরে আমি দেখলাম খেয়াল করে যে প্রচুর পরিমাণে ওয়াটার ড্যামেজের কারণে ফোনটা সম্ভবত ওয়াটার ড্যামেজের কারণে প্রচুর পরিমাণে কার্বন জমে গেছে, বিভিন্ন পার্টসের গোড়ায় জং ধরে গেছে, প্রায় জায়গায় মনে করেন যে কার্বনের জমে একেবারে সেটা একেবারে পুরো বাত হওয়ার অবস্থায় চলে গেছে। তারপর আমি সুন্দরভাবে ব্রাশে থিনার দিয়ে ওয়াশ করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একেবারে পরিষ্কারভাবে ওয়াশ করে নিতে আসি। ওয়াশ করে প্রতিটা পার্টসের গোড়ায় ভালো করে বেশি করে থিনার দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে প্রত্যেকটা কানেক্টারের গোড়ায়, চার্জিং ক্যাপ সকেটের ভিতরে সুন্দরভাবে ওয়াশ করে তারপরে আমি আবার পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করে দেখব যে হয়েছে কি না। স্টিলের প্যানেলটাও আমি উঠাই নিচ্ছি, উঠাইয়ে তারপরে আইসির পাশে আশেপাশে সব জায়গায় সুন্দরভাবে থিনার দিয়ে ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে আমি এখন আবার পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখব যে সমস্যার সমাধান হয়েছে কিনা। দেখলাম যে তাও না, হয় নাই, আবার সেই 0 0 হয়ে যাচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। তারপরে আমি এখন ডায়োড চেক দিয়ে দেখলাম ফুল শর্ট। এখন আমার বের করতে হবে যে শর্টটা কোন জায়গা থেকে হয়েছে, সেজন্য আমি আমার শর্ট কিলার নিলাম। শর্ট কিলার নিয়ে তারপরে আমি দেখব যে কোন জায়গা থেকে শর্টটা হয়েছে। দেখতে পাচ্ছেন আমি লাইন দেওয়ার সাথে সাথে এই জায়গা থেকে ধুমা উঠতে আছে, লাল চিহ্ন জায়গা থেকে ধুমা উড়ে। তাই আমি ওই ডায়োডটারে রিমুভ করে দিলাম, ক্যাপাসিটারটা রিমুভ করে দিলাম। দেওয়ার পর দেখলাম যে সুন্দরভাবে ওয়াশ করে দেওয়ার পর দেখলাম যে পাওয়ার সাপ্লাইতে কানেক্ট করার পর একেবারে ওকে হয়ে গেছে, মানে কোনো শর্ট নাই, শর্ট একেবারে গায়েব। তারপর আমি সেটাকে ব্যাটারি দিয়ে ওপেন করলাম।
ওপেন করে দেখতে পাচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ সেটটা ওপেন হয়ে গেছে। তার মানে এটা ফুল শর্ট ছিল একেবারে, এখন কোনো শর্ট নেই। ব্যাটারিতে পর্যাপ্ত চার্জও রয়েছে। চার্জার কানেক্ট করে দেখলাম যে চার্জ নিচ্ছে। এভাবেই আপনারা ফুল শর্ট রিমুভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।